আপনি কোথা থেকে আসছেন?
আমরা ইন্ডিয়ার থেকে আসছি।
ইন্ডিয়া। ইন্ডিয়া কোথায়?
জলপাইগুড়ি নি কুচবিহার।
জলপাইগুড়ি, কুচবিহার।
কুচবিহার।
এ, এখানে কতদিন ট্রিটমেন্ট নিলেন?
এগারো দিন।
এগারো দিন। এখন আহ, ঘুম আর ডিপ্রেশন কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ খুব ভালো।
কি ভালো, ঘুমের আর ডিপ্রেশন? এই সমস্যা কতদিন যাবত ভুগতেছিলেন?
এটা এগারো বারো বছর থেকে।
এগারো বারো বছর যাবত।
ও।
ইন্ডিয়া বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করাইছিলেন?
হ্যাঁ, করছিল।
তো শশী হাসপাতালে আসলেন কিভাবে?
ভিডিও দেখে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা যে কথাগুলো এইমাত্র শুনলাম, ভারতের পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গর জলপাইগুড়ির অন্তর্গত কোথা থেকে আসছেন?
কুচবিহার।
কুচবিহার থেকে আসছেন। আমরা যেরকম <clears throat> আমরা তো অসুবিধা হলে আমরা ভারতে যাই, বিভিন্ন দেশে যাই, বিভিন্ন দেশ থেকেও শশী হাসপাতালে চিকিৎসা নিতে রোগীরা আসে। আসে এই যে ভালো হয়ে যাচ্ছেন, দেশে বিদেশে সুনামটা ছড়িয়ে পড়তেছে শশী হাসপাতালে। আলহামদুলিল্লাহ। শশী হাসপাতালে যে রোগগুলো ভালো হচ্ছে, ঈর্ষান্বীয় উপকার। ঈর্ষান্বীয় মনে কি? তার মানে কারো কারো ক্ষেত্রে ঈর্ষা হয়, কারো কারো ক্ষেত্রে খুব খারাপ লাগে। শশী হাসপাতাল এত উঠে যাবে কেন? শশী হাসপাতাল কেন অ্যাডভান্স টেকনোলজি ইউজ করবে? ভালো দেখতে চায় না, দেখতে পারে না, নিজেরা তো পারে না কিছু করতে, উল্টো পাল্টা শুরু করে দেয়। শশী হাসপাতালের এই যে কার্যক্রমের পরিপ্রেক্ষিতে মেডিকেলের ভাষায় এই যে রুগী বলতেছেন যে তিনি ডিপ্রেশন থেকে ভালো হয়েছেন, মাথা ব্যথা, ঘুম থেকে, অনিদ্রা থেকে ভালো হয়েছেন, এটা কেন রুগীর বক্তব্য? মেডিকেলের দালিলিক প্রমাণ কি? দালিলিক প্রমাণ হলো এই যে রিসার্চ বেসড জার্নাল। এখানে আটত্রিশটা জার্নাল, ইন্টারন্যাশনাল জার্নাল আপনি দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ, আটত্রিশটা ইন্টারন্যাশনাল জার্নালের পাবলিকেশন। আলহামদুলিল্লাহ হলেন। এই পাবলিকেশন কি? রিসার্চ বেসড জার্নাল, যেখানে শশী হাসপাতালে এইসব ট্রিটমেন্টটা রোগীটা ভালো হচ্ছে তার দালিলিক প্রমাণ। এবং জার্নালগুলো কোথাকার দেখেন, journal U S A, United States of আমেরিকার journal, medical research based journal. ভিতরে আর্টিকেল কি? আর্টিকেল দেখেন, ওজন থেরাপি, ওজন থেরাপি নিয়ে ভালো হচ্ছে।
হ্যাঁ, এই যে ডকুমেন্ট কথা বলে যে ওজন থেরাপি পূর্বে ইনভেস্টিগেশনে কি ছিল, পরে কি রেজাল্ট কথা বলে। এই যে ট্রিটমেন্টের পূর্বের এবং পরের ডায়াগনোসিস রিপোর্ট দেখেন, যদি জার্নালগুলো দেখবেন, দ্বিতীয় জার্নাল কি? পাবমেড, কোথা থেকে? ইউএসএ থেকে। তৃতীয় জার্নাল কি? কোথা থেকে? ইউএসএ থেকে। চতুর্থ জার্নাল কি কোথা থেকে? ইউএসএ থেকে। অর্থাৎ বিশ্বের ভালো ভালো, ওয়ার্ল্ডের ভালো ভালো দেশের ভালো ভালো জার্নালগুলোতে প্রকাশিত। এইটাই মেডিকেলের দালিলিক প্রমাণ। যেটা বললাম ঈর্ষান্বিত উপকার। বাংলাদেশের ডক্টরসদের জ্ঞান বুদ্ধি অনেক উন্নত। আমার সৌভাগ্য হয়েছিল বিশ্বের বিভিন্ন দেশে ঘোরা। আমি দেখেছি বাংলাদেশের ডক্টরসদের ডায়াগনোসিস, তাদের জ্ঞান বুদ্ধি বাইরের ডক্টরস থেকে অনেক উন্নত। হ্যাঁ, আমার তো সৌভাগ্য হয়েছিল Singapore, Mount Elizabeth, All India Medical Science India, Singapore General হাসপাতাল, কেপিজে মালয়েশিয়া, চীনের বড় বড় হাসপাতাল। বাংলাদেশের ডক্টরস ভাই তাদের থেকে কোনো অংশে কম না, সবাই ভালো। এখন কি হয়েছে, সরি, অনেকে জ্ঞান বুদ্ধির সীমাবদ্ধ। এমন একজন দেখলাম বাংলাদেশি ডক্টরস বাংলাদেশের ট্রিটমেন্ট নিয়ে কনফিউশন, কিছুই জানে না, তারই জ্ঞান নাই, সেই এই জাতীয় কমেন্ট করতেছে। ভাই, যিনি কমেন্ট করতেছেন তিনি কি বাংলাদেশের বিএমডিসির রিকগনিশন নিয়েছেন? পারবেন না, সেই কোয়ালিটি তার নাই। তিনি যে কথা বলতেছেন, কথার কোনো এরকম পাবলিকেশন আছে? নো পাবলিকেশন, সেই যোগ্যতা নাই। সেই যোগ্যতা থাকলে ঈর্ষা করেন না। কথা বুঝতে পারছেন? বাংলাদেশি ডক্টরসদের নিয়ে কথা বলতে গেলে সেই যোগ্যতা আনতে হবে। কেন আমি নিজে দেখেছি বাংলাদেশি ডক্টরসদের যোগ্যতা অনেক উন্নত, অনেক ইয়ে। চীন কি করে? চীন ওয়ার্ল্ডের এখন যত বড় বড় ইয়ে আছে তার প্ল্যান্ট চায়নাতে। আইফোন, আইফোন কোথায় অ্যাসেম্বল হয়? চায়না। মেডিকেল জগতের গুরু যে সিমেন্স, সিমেন্সের প্ল্যান্ট কোথায়? চায়না। জিই মেডিকেল যে আল্ট্রাসোনো ইয়ে করেন, তার প্ল্যান কোথায়? চায়না। তার তো সে নলেজই না। চায়না তিনটা ক্যাটাগরিতে প্রোডাক্ট তৈরি করে। Number one, first world country.
এখন দেখবেন যে কানাডা, ইউএসএ, আমেরিকা, জার্মানি অনেক প্লান্ট চায়নাতে বানাচ্ছে, সেই কোয়ালিটি সেই রকম বানিয়ে তারা তাদের লোগো ইউজ করে দিয়ে দেয়। জিই, সিমেন্স সহ অন্যান্য ওয়ার্ল্ড ফেমাস ইয়েগুলি চায়নাতে তৈরি হয়, চলে যায়। আইফোন চায়নাতে তৈরি হয়, সেগুলো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির জন্য। দ্বিতীয় গ্রেড কোনটা? দ্বিতীয় গ্রেড হচ্ছে গেন চাইনিজ, তাদের নিজেদের জন্য প্রোডাক্ট। থার্ড গ্রেড হচ্ছে গেন লো কোয়ালিটি, যেটা আপনি যা বলবেন তাই লো কোয়ালিটি। এখন যিনি বক্তব্য দিয়েছেন তিনি থার্ড কোয়ালিটিতে, সেখানেও তার চীনের ভালো সিস্টেম সম্পর্কে তার কোনো ধারণা নাই। ভাইরে, উনি একটা ওজন থেরাপি নিয়ে বক্তব্য দিয়েছেন, আমার দেখছি উনি সিলিকন কোটেড বলছে, তিনি জানেনই না যে চীনের এখন মধ্যম বেটার সবগুলো মেশিন সিলিকন কোটেড, তার সে ধারণাই নাই। আমি খুব বিনয়ের সাথে বলবো তাকে, তাকে আগে ভিজিট করতে, তাকে আগে ধারণাগুলো নিতে। আন্দাজে বাংলাদেশের মেডিকেল সিস্টেম নিয়ে কথা বলবেন না, আপনাকে আগে নলেজ নিতে হবে। আপনি আগে রিসার্চের জার্নালে প্রকাশ করেন, বিএমডিসি রিকগনিশন নেন, আগে জানেন যে শশী হাসপাতালে কি ব্যবহার করা হয়, তারপরে ওয়ার্ল্ড ফেমাস মেশিনগুলো শশী হাসপাতালে ব্যবহার করা হয়, যেগুলো জার্মানির সবচেয়ে বেস্ট কোম্পানির, যেগুলি সেই সব দেশে যায়, চীনের যে প্রোডাক্টগুলো সেই কোম্পানির প্রোডাক্ট, সেখানে সন্দেহের কোনো অবকাশ নাই। প্রত্যেকটা মেশিন টেস্টেড বাই মি, আমি নিজে টেস্ট করে এখানে নিয়ে আসি। কথা বোঝা গেছে? এখন এই জাতীয় মেশিন ওজন থেরাপি কাজ করতেছে, উপকার হচ্ছে, এটা তেনার সহ্য হয় না। তিনার তো রুগী নাই, কি করে মশা মারে, মশা মারে, বুঝতে পারছেন? সেই কারণে শশী হাসপাতাল যে ঈর্ষান্বিত উপকার করে যাচ্ছে, সেই কারণে মাঝে মধ্যে একটু ঈর্ষা হয়, আচ্ছা একটু খোঁচা মারি যে আমার নলেজের জ্ঞান গর্ব। বলবেন যে এখন বলছে এক কথা, ছয় মাস আগে আমি যা বলছি তা ভুল, এরকম কথা বলে। এখন যা বলতেছে তা আবার দেখবেন কিন্তু ছয় মাস পরে বলবে যে আগে যা বলছে তা ভুল। তার জীবনটাই যাবে ভুলে, তার তো একাডেমিক ক্যারিয়ারই ঠিক নাই, বিএমডিসি রিকগনিশন নাই, তার তো ক্যারিয়ার ভুল থাকবেই। কথা বুঝলেন? কাজে আপনারা বিভ্রান্ত হবেন না। আপনারা যে ইয়ে অথেন্টিক, যেখানে লক্ষ লক্ষ রোগী উপকার হচ্ছে, সেটা যারা বাংলাদেশের প্রচলিত সিস্টেমে বিএমডিসি রিকগনিশন, সেই সব ডক্টর দেখাবেন, দেখবেন প্রতারিত হবেন না। ওই ফেসবুকে সস্তা প্রচারের জন্য রুগী হয় না ফেকে না দুটো কথা বললাম, তাদের পড়তে হবেন না। আমার কাছে প্রচুর রুগী আসতেছেন, সেই সব তাদের কাছে ট্রিটমেন্টে আরও খারাপ হয়ে আসতেছেন, খারাপ হয়ে আসে তখন উপরে স্যার আপনার কাছে আগে তো মনে করছিলাম যে ও ভালো তো ভালো স্যার, দেখুন কাজের কাজ কিছু হয় না। শশী হাসপাতাল কোন পর্যায়ে চলে গেছে, ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান নাগরিক এসে চিকিৎসা করতেছে, উপকার পেয়ে যাচ্ছে। আমরা ইনার ভিডিওটা দিছিলাম প্রথম দিন, আমরা বলছিলাম যে ট্রিটমেন্টের পরে ওনার রিভিউ নেব। আলহামদুলিল্লাহ। এখন কি আপনি যে ইন্ডিয়া থেকে যে উদ্দেশ্যে শশী হাসপাতালে আসছিলেন, কি ডিপ্রেশন, ঘুম নিয়ে কি সন্তুষ্ট?
হুম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটাতে কত বছর ভুগছেন?
ওই তো এগারো বারো বছর ধরে।
এগারো বারো বছর। এগারো বারো বছর তো ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করাইছেন, কাঙ্ক্ষিত ফলাফল হয় না।
হ্যাঁ, করাইছি।
এই যে যে ভালো হচ্ছে, আসলে এটা আল্লাহর রহমত, রহমত ছাড়া হয় না। আর এখানে যে মেশিনগুলো ব্যবহার করে, এগুলো মেশিন প্রত্যেকটা, আরে ভাই এ মেশিন না, চীনের ফার্স্ট গ্রেডের যে মেশিনে প্রত্যেকটা মেশিনই সিলিকন কোটেড। ওর মাথার মধ্যে কি ঢুকছে যে ঈর্ষান্বিত করতে যায়, খট করে একটা ভিডিও ছাড়ে, খট করে একটা ভিডিও ছাড়ে, নলেজটা পরিপূর্ণ না। ভাই নলেজ পরিপূর্ণ করতে গেলে ইন্টারন্যাশনাল এসে যেতে হয়। Have you visited Singapore Mount Elizabeth Hospital? Visit করেন নাই। আপনি সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল ভিজিট করছেন? করেন নাই। All India Medical Science visit করছেন? করেন নাই। কেপিজে মালয়েশিয়া ভিজিট করছেন? করেন নাই। আপনি চাই চীনের বড় বড় হাসপাতাল ভিজিট করছেন? করেন নাই। আপনার জ্ঞান হবে কেমনে? হ্যাঁ, কেমনে হবে? আপনার কি এরকম ইন্টারন্যাশনাল জার্নালে এরকম পাবলিকেশন আছে, এরকম দেখাতে পারবেন? শহীদুল যে কথা বলে, এরকম ডকুমেন্ট সহ কথা বলে, more than three dozens publication, আটত্রিশটা পাবলিকেশন। ভাই একটা পাবলিকেশন কিন্তু ঘাম ছুটতে আপনি পাবলিকেশন করেন না রে ভাই, করে দেখান যে পাবলিকেশনে এই জিনিসটা আসছে। কথা বুঝতে পারছেন? ওই সস্তা বিব্রত বাংলাদেশের নাগরিকরা এখন অনেক সচেতন, বাংলাদেশের নাগরিকরা, রোগীরা সচেতন। আমার কাছে রোগী আসছে, আপনার রোগী যিনি বলছেন স্যার পরে তো সব টাকা গেছে, টাকা গেছে, বিদেশি দেখে মনে করছিলাম যে স্যার ভালো হইব, টাকাটুকুও গেল, ভালো হইলাম না। কাজেই অথেন্টিসিটি কি মেডিকেলের ভাষায় আগে আপনাকে পাবলিকেশন করতে হবে। বাংলাদেশের কথা বলতে গেলে বাংলাদেশের মেডিকেল সিস্টেম সম্পর্কে জানতে হবে। জানলেন কোথায়? বিএমডিসির সার্টিফিকেট নেন, বিএমডিসি রিকগনিশন দেন, গবেষণা করেন। আ শশী হাসপাতালকে দেখে অনেকে অনেক ফলো করতেছেন, I appreciate. একা শশী হাসপাতাল সার্ভিস দিয়ে পারতেছে না, দেশে বিদেশে এখন আমেরিকার রোগী আসতেছে, সৌদি আরবের রোগী আসতেছে, বিদেশে বিভিন্ন দেশ থেকে নাগরিকরা, সেই দেশের নাগরিকরা আসে বাংলাদেশের শশী হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। শশী হাসপাতাল ওভারলোডেড, কাজে করার ক্ষেত্রে কি টেকনোলজির ক্ষেত্রে অগ্রগামী। বিশ্বের যেখানে যত অ্যাডভান্স টেকনোলজি হয়, সবচেয়ে বেস্ট টেকনোলজি হয় সেটা শশী হাসপাতাল অ্যাডাপ্ট করে। এখন এটা দেখে অনেকেই নেন, ভালো কথা, দেশ বাংলাদেশের রোগীর উপকার হোক, পাশাপাশি বিদেশের আপু, কারণ উনি যে চলে যাবেন, আপনি যে ইন্ডিয়াতে যাবেন, তাহলে কি শশী হাসপাতালের ফিলিংস কি বলবেন?
ভালো।
মন থেকে বলেন, এ তো মনে হচ্ছে আমি জিজ্ঞেস করতেছি সেটাই বলতেছে।
ভালো।
যে যে উদ্দেশ্যে আসছেন, তাহলে ইন্ডিয়াতে আপনার পাড়া প্রতিবেশী আছে, তাদেরকে শশী হাসপাতালের সুনাম সম্পর্কে বলবেন যেখানে ওষুধ লাগে না, ভালো হয়, সবচেয়ে উন্নত মানের মেশিন ইউজ করে।
হ্যাঁ, বলবো।
আর একটা কথা বলে রাখি কি ভাই, আমি তো সেই ছিয়ানব্বই সালে এমবিবিএস পাশ করছি। আমি প্রচুর বিভিন্ন জায়গায় যাই, যাই সবচেয়ে লেটেস্ট মেশিন। এখন এই ওজন থেরাপিটা কি হয়? Ozone therapy, this is ozone therapy machine. এই মেশিনগুলো চিরের ফার্স্ট প্রথম সারির যে কোম্পানি থেকে কেনবেন প্রত্যেকটা মেশিনই সিলিকন কোটেড। কেন? প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট তৈরি করে। এই ওজনটা কি? ওজন ও থ্রি, ও থ্রির মধ্যে কি করে তিনার নলেজই নাই যে যিনি কথা বলতেছেন। ও থ্রিটা ভেঙে অক্সিজেন এবং জাইমান অক্সিজেন হয়, অ্যাক্টিভেটেড অক্সিজেন। অ্যাক্টিভেটেড অক্সিজেনটা বডির মধ্যে প্রবেশ করে, প্রবেশ করে ইনফ্লামেশনকে কন্ট্রোল করে, টক্সিনকে ডিটক্সিফাই করে, রোগী ভালো হয়ে যায়। দেখেন না শশী হাসপাতালে আসে বলবেন বেড পায় না, সিট পায় না, কেন? রোগী ভালো হচ্ছে, ভালো হচ্ছে বলে ইন্ডিয়া থেকেও ইন্ডিয়ান নাগরিকরা আসতেছে, সেবা নিচ্ছেন, ভালো হচ্ছেন, আল্লাহর অশেষ রহমত। কাজে এই যেহেতু ইয়ে যে more than three dozens publication, একত্রিশটা পাবলিকেশন এখানে ভাই পাবলিকেশন করে দেখেন, মেডিকেল রিসার্চ জার্নালে, ইউএসএর জার্নালে পাবলিকেশন করে দেখেন, তারপরে কথা বলেন, বুঝতে পারছেন? তা এই যেহেতু রুগীরা উপকার পাচ্ছে, সেজন্য কি কারো কারো হিংসা হয়, ঈর্ষা হয়, ও এত ভালো করবে কেন? <laughs> ওই আমি বললাম ঈর্ষান্বিত ভাবে ভালো হচ্ছে শশী হাসপাতাল। তা যারাই এরকম আপনার পেটের ব্যথা, মাথা ব্যথা, মাইগ্রেন, ডিপ্রেশন, হজম হয় না, তারপরে হচ্ছে হাত পা জ্বালা পোড়া করে, শক্তি হয় না, সবকিছুই ভালো হয়ে যাচ্ছে শশী হাসপাতাল। কে কে কি বলে গোপন রহস্য, আর গোপন রহস্য টহস্য সব ভুয়া, ওই একটা ব্যবসায়িক একটা চাল, কিসের গোপন রহস্য? বুঝতেছেন? আপনি এখানে আসবেন, আসে এখানে অনেকগুলো ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্টের মধ্যে healthy lifestyle very very important. কেন আপনি যদি আনহেলদি লাইফস্টাইল ফলো করেন তাহলে তো ভালো হবেন না। পাশাপাশি আকুপাংচার নিতে হয়, পাশাপাশি ওজন থেরাপি, ডিটক্স, তারপরে ফিজিও, অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি আছে। যারা এই কোর্স কোর্সগুলো কমপ্লিট করতেছে তারাই ভালো হয়ে যাচ্ছেন। অনেকে কি করে, অনেকে প্রোডাক্ট সেল দেওয়ার জন্য বেশ সারা দেশব্যাপী খুলে খুলে টুলে থাকে বুয়া সব বন্ধ করে দেয়, বন্ধ করে দিয়ে ফেসবুকে আসে, যায় এই ওই ওই খোঁজ নিয়ে দেখেন তার প্রোডাক্টের নকল, তাহলে কাজ হয় না, বুঝতে পারছেন? হবে কেমনে, বুঝতে পারছেন? এই যেহেতু তা আমরা পরের সমালোচনা করব না। এখানে অনেক রোগী ভালো হয়ে যাচ্ছে। আমরা কি ইনি ইন্ডিয়া থেকে আসছেন, ইন্ডিয়াতে অনেক জায়গা দশ বছর যাবত ট্রিটমেন্ট করছে ভালো হয় না, আমরা কি ইন্ডিয়ার চিকিৎসা ব্যবস্থা নিয়ে সমালোচনা করবো? নো, ইন্ডিয়ার চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত, অনেক ভালো। হ্যাঁ, উনি হয়তো উপকার পান নাই, এখানে এসে উপকার পাচ্ছেন। আল্লাহ তাআলা যার কপালে যেখানে লিখে থাকছে সে সেখানে ভালো হবে। আর শশী হাসপাতালে কেন ভালো হচ্ছে? শশী হাসপাতালে ইন্টিগ্রেটেড সমন্বিত চিকিৎসা ব্যবস্থা। আমরা সমালোচনায় বিশ্বাসী না, আমরা রোগীর উপকারে বিশ্বাসী। রোগী যেভাবে উপকার পায় সেইটা করব। কে কোথা থেকে আসলেন, কে কোথায় ট্রিটমেন্ট করলে ভালো হয় না, কেন আমার কাছে এখানে অনেক রোগী আসছেন যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি থেকে বলছিল জীবনে ভালো হবেন না, এখানে ভালো হয়ে যাচ্ছেন। তাহলে কি আমি তাদের চিকিৎসা ব্যবস্থা নিয়ে আমি সমালোচনা করব? নো, আমরা কোনো সমালোচনায় বিশ্বাসী না।
তবে মনে প্রাণে আমি আবার এমফাসিস দিই, বাংলাদেশের ডক্টরসরা অনেক উন্নত, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত, বাইরে থেকে অনেকেই হয়তো বোঝেন না। এটা আমি রিপিট করতেছি কেন আমা আমি বাংলাদেশের ডক্টরসদের নিয়ে কাজ করি, আমি তো one part by very very efficient. তা আমরা সমালোচনা না করে আমরা একসাথে দেশে উন্নতি করা যায় সেইটা নিয়ে কাজ করি। আর একটা লোকের সব বিষয়ে নলেজ না থাকে, যিনি বক্তব্য দিচ্ছেন ওনার তো নলেজই নাই। বাইরে রইছি, বিদেশে রইছি, বাংলাদেশের লোক আবার বিদেশে গিয়ে একটু সম্মান দেয়, ইয়ে দেয়, হ্যাঁ একটা কথা বলে ফেললাম। আমি চাইবো কি যে আপনি আগে নলেজ নিতে, আগে আপনি ভালো ওজন সম্পর্কে আপনি বোঝেন, আগে আগে আপনি বোঝেন। না হলে এখন একটা কথা বলবেন, এক বছর পরে বলবেন কিন্তু আগে যা বলছি তা মিথ্যা, আবার এখন বলতেছেন আগে যা বলছি তা মিথ্যা, কিছুদিন পর পরে মিথ্যা। আপনি তো চলতেছেন মিথ্যা একটা দুষ্ট চক্রের মধ্যে, আপনার জীবনটাই চলে যাচ্ছে মিথ্যা আর রোগী ভাগানো, কেমনে কিছু ব্যবসা একটু পাইসা ইনকাম করবেন, এটা থেকে বেরিয়ে আসেন। ফলো বাংলাদেশের ডক্টরস, বাংলাদেশ ডক্টরসদের ফলো করেন, স্যালুট জানান বাংলাদেশের ডক্টরসদের যারা এত প্রতিকূলতার মধ্যে কাজ করে যাচ্ছে। আমরা কারো সমালোচনা করব না, আমরা রোগীর কল্যাণার্থে যেভাবে উপকার হয় সেই ব্যবস্থা করব। আমরা সঠিক স্থানে যাব, সঠিক চিকিৎসা নেব। যদি কোনো ঘাটতি থাকে জ্ঞানে, আপনি কি ডিগ্রি করছেন না করছেন জানি না, বিএমডিসির ডিগ্রি থাকলে বিএমডিসির রেজিস্ট্রেশনটা আমাদেরকে দেখান, পাবলিকেশন থাকলে আমাদেরকে দেখান, দেন আমাদের সাথে কথা বলেন। আমাদের সাথে কথা বলতে গেলে এই যোগ্যতাগুলো অর্জন করে নিয়ে আসেন, নাহলে আমাদের সাথে কথা বলার মতো একটা থাকবে না। তারপরে আসেন যে এর নাড়ি লক্ষ্যতা আপনার আমি হাতে কলমে আমি না, আমার যে অ্যাসিস্ট্যান্ট আছে সেই আপনার বুঝাই দেবে তার যোগ্যতা সেই লেভেলে। কেন শশী হাসপাতালে সব বাইরের এক্সপার্ট নিয়ে যারা দক্ষ, বাইরের এক্সপার্ট হতে হবে দক্ষ, অনাড়ি হলে হবে না। দু একটা অনাড়ি থাকে যে বাংলাদেশের লোক যেহেতু বিদেশি পছন্দ করে, হ্যাঁ একটা কথা বললো মনে হয় কিছু কি বাংলাদেশের নাগরিকরা সচেতন, বাংলাদেশকে আপনি মোটিভেশন করতে পারবেন না। কাজে আমরা সমালোচনার ঊর্ধ্বে থেকে রোগীদের আসল উপকার হয়। আর আপনার জ্ঞানের ঘাটতি থাকলে আসতে পারেন, কথা বলতে পারেন, আমি তো কোনো ফি নেই না, কথা বলেন, জানেন, শোনেন, জানতে শুনতে কোনো অসুবিধা নাই, টেকনোলজি অ্যাডাপ্ট করতে কোনো অসুবিধা নাই। কারণ শশী সব সময় এগিয়ে, শশী এগিয়ে, বিশ্বের যখন যেটা অ্যাডভান্স টেকনোলজি হয় শশী অ্যাডাপ্ট করে, এটা শশীর ধর্ম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক এর প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।